We need a separate banking law. আর একটু নতুন চিন্তা করতে হবে এখানে। micro credit bank ক্রেডিটের যেটা পরিসংখ্যান এখানে দেওয়া আছে, আর একটু নতুন চিন্তা করতে হবে এখানে। micro credit bank স্থাপন, এটা এখন এনজিও, কাজে এনজিও থেকে উত্তরণ হতে হবে। এনজিও পর্যায়ে রয়ে গেলে এটা ঠিক আবার ওই ব্যাংকিং মেজাজে আসবে না। মেজাজে আসতে হলে তাকে bank হতে হবে। এই micro credit bank নামে একটা আইন করতে হবে, যেটা আইনের কথা আভাসিক নিয়ে আমরা পাচ্ছি এখানে। এটা পরিষ্কারভাবে এটা নতুন একটা bank হতে হবে, নতুন একটা আইনে। সেটা regulatory authority, microcredit regulatory authority হতে পারে, ভিন্ন অথরিটি হতে পারে, কিন্তু we need a separate banking law. যেখানে এখন যেটা পরিসংখ্যানে দেখছেন, তারা সঞ্চয়, সদস্যদের সঞ্চয় নিতে পারে, বাইরের কারোর ডিপোজিট নিতে পারে না। এটা একটা তার সীমাবদ্ধতা। ফলে সীমাবদ্ধতার ফলে তাকে অপরের কাছে হাত পাততে হয়, দায়বদ্ধ হতে হয়। কেন হবে? সে এত সুন্দর ব্যাংকিং করে, আরেকজনের হাতে হাত পেতে কেন করবে? সে তার মধ্যে কি অভাব আছে যেটা সমবায় ব্যাংকে ছিল এদের কাছে নেই? সমবায় bank, সমবায় ব্যাংকে আপনারা bank বলছেন, micro credit ব্যাংকে আপনারা bank বলবেন না, তাকে সেই অধিকার দেবেন না। কি কি পাস, কি কি পাস করতে হবে তাকে এটা করার জন্য? সে সব কিছু পাস করে এসছে। কাজে আমার মনে হয় এটা সময় এসছে যে এটা micro credit bank আইনে করা। এরকম একটা প্রস্তাব একটি দেশকে দিতে গিয়ে বিপদেও পড়ছি আমি, সে খুব বিপদের কথা বলি। তারা বহু বিরাট বিরাট micro credit প্রোগ্রাম করেছে, সারা দেশ জুড়ে করেছে, বিশাল দেশ। ওই মাইক্রো ক্রেডিটের মধ্যে আলাদা করে রেখে দিয়েছে। তার মানে বলছি, এত সুন্দর কাজ করছে, এত বড় বড় কাজ করছে, তোমরা এদেরকে ব্যাংকিং লাইসেন্স দাও না কেন? কি অভাব তাদের? বলে যে না, এটা মাইক্রো ক্রেডিটের বাইরে ওরা পারবে না। আমি যদি দিয়ে দেখো তো একবার। তো সেইটার থেকে প্রস্তাব দিলাম যে অন্তত দশটা top bank micro credit organization, যেগুলো তোমরা ইতিমধ্যে লাইসেন্স দিয়েছো micro credit অপারেট করার জন্য, এগুলো বিশাল আকারে করছে, তাদেরকে পরীক্ষামূলকভাবে লাইসেন্স দাও, ব্যাংকিং লাইসেন্স দাও। তো অবশেষে তারা শুনল, এরকম চারটা পাঁচটা ব্যাংকে দিল, বিশাল বিশাল bank হয়ে গেল সেগুলো। এত বড় হলো, তড়িৎ গতিতে তারা দেশ জুড়ে চলতে আরম্ভ করলো। আমি তাড়াতাড়ি বললাম যে তোমরা লাইসেন্স দিয়েছো ভালো করেছো, কিন্তু একটা কথা খেয়াল করো নাই, আমি তো micro credit bank করতে বলেছিলাম, তোমরা তো একটা কনভেনশনাল bank বানিয়ে ফেললে, লাইসেন্স ফুল ব্যাংকিং লাইসেন্স দিয়ে দিয়েছো, এটা micro credit banking লাইসেন্স, যে এই কাজ ছাড়া সে অন্য কাজ করতে পারবে। এখন যেই মাত্র সে ব্যাংকিং লাইসেন্স পেয়েছে, বড় বড় ইনভেস্টররা এসে হাজির হয়ে গেছে, হাজির হয়ে তাদেরকে পুরো bank বানিয়ে ফেলছে, এবং সারা দেশ জুড়ে এটা করতেছে। তা আমি বললাম যে এটা ভুল হয়ে গেছে। তো সে কথাটা মনে করিয়ে দিচ্ছি এখানেও, আমরা যখন micro credit ব্যাংকের লাইসেন্স দেবো, পরিষ্কার বলতে হবে যে এই কাজের জন্যই লাইসেন্স দেওয়া হচ্ছে, কনভেনশনাল ব্যাংকিংয়ের জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে না।